আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন এবং সুন্দর করেই আপনাদের ঈদ উদযাপন হয়েছে। তো সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। তো আজকে আপনাদেরকে সৌদি আরবে আরেকটা জায়গায় দেখাবো যেখানে সৌদি আরবের মানুষেরা গাড়ি কিভাবে ফালায় রাখে। ভালো ভালো গাড়ি ফালায় রাখে, একটু নষ্ট হইলে অনেক জায়গা ফালায় দেয়, এগুলো আর ব্যবহার করে না। তো আপনাদেরকে এই জায়গাটা আজকে দেখাবো, চলুন। অপচয়ের দিক দিয়ে বলা হয় তাহলে সৌদি আরব পুরা এশিয়ার ভিতরে নাম্বার ওয়ান থাকবো। শুধু সৌদি আরব না, পুরো আরব কান্ট্রি। কারণ তারা যে অপচয় করে, খাবারের দিক দিয়ে হোক আর টাকার দিক দিয়ে হোক আর আসবাবপত্রের দিক দিয়ে হোক এমনকি গাড়ির দিক দিয়ে হোক, তারা অনেক ব্যয়বহুল। কারণ আমেরিকাও মনে হয় এত ব্যয় করে না যত ব্যয় সো মানে আরব কান্ট্রিগুলো করে। তো আপনাদেরকে দেখায় তাদের নতিজা, মানে ব্যয়বহুলের যে তাদের আসল রূপ, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। চলুন আপনাদেরকে দেখাই। চলে আসছি, এই যে গাড়িগুলো, এটা একটা ট্রাক্টর। আর ওই দেখেন অনেক দিন হয়ে গেছে মনে হয়, আমি দাঁড়িয়ে গিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এখানে অনেক আসবাবপত্র ফালায় রাখছে, এই যে দেখেন। এর মধ্যে অনেক কিছু ভালো আছে, খারাপও আছে। তো ভালো অংশটাই বেশি। যে এটা একটা এসির ঢাকনা আর কি, পিছনে লাগায়। হ্যাঁ, তারপরে এই যে সোফা, হ্যাঁ এখানে প্লাস্টিক আছে, অনেক অনেক প্লাস্টিক আছে। এই যে এসির, এগুলো অনেক অনেকগুলো জিনিসই আছে যেগুলো মানে ব্যবহারের যোগ্য ছিল। আর এটা হলো এই যে গাড়ি, হ্যাঁ ভালো ভালো গাড়ি সৌদিরা ফালায় দেয়। এটা এক সময় মনে হয় সম্ভবত কোনো একটা গাড়ির জায়গা রাখার জায়গা ছিল মনে হয়, জানি না, বা উট রাখার জায়গা মনে হয় সম্ভবত ছিল। এই যে মনে হইতেছে এখানে উট বা কোনো কিছু রাখতো। হ্যাঁ, এই যে লোহা, এই যে লোহা লঙ্কর, এগুলো বাংলাদেশ হইলে টুকাইয়া মানে নেওয়া যেত। গাড়িটা কিন্তু একদম ভালো গাড়ি, ইচ্ছা করলে ঠিক করে চালাইতে পারা। এই যে এখানে এটা দেখছেন, এটা ভালো গাড়ি। মানে রৌদ্রের কারণে রংগুলো উঠে গেছে বা জ্বলে গেছে, যার কারণে এই যে চাকাগুলো একদম একদম ভালো। এই হলো তাদের অবস্থা। তো দেখার মতো। আর আরো দুইটা গাড়ি আছে, এই যে মানে গাড়ি ফালায় রাখছে এখানে। আমি আপনাদেরকে যেটা দেখাই, এ হলো সৌদি আরবের ব্যয়বহুল জিনিস। তারপরে এখানে আর এই যে এই যে লোহা এখানে সাইনবোর্ড ফালে রাখছে, এগুলো বাংলাদেশ হইলে হয়তো বা পোলা বানিয়ে নিয়ে বিচে ফেলতো, কিন্তু এই দেশে এই জিনিসটা কেউ করে না, আর করলে ওই জিনিসটা মনে করেন আইনত অপরাধ গণ্য হবে। এই যে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট করছিল সম্ভবত, একদম নতুন গাড়ি বাদ হয়ে গেছে। এখন কত দু বছর ধরে পড়ে রয়েছে তা বলতে পারবো না। হ্যাঁ, এই যে আবার একটা ক্লাম বোর্ড আছে দেখার মতো। এই যে ওই সাইডে দেখছেন, সাইডে লোহা অলঙ্কার আছে। তারপরে এই যে গাড়িটা, এই গাড়িটা অনেক দিন ধরে পড়ে রয়েছে, দেখছেন? এটা হলো মরুভূমি, দেখছেন? এটার চাকাগুলো আছে অনেক ভালো ভালো চাকা, আমি আপনাদেরকে দেখাই। যে চাকাগুলো আছে গাড়ি, এখানে একদম ভালো ভালো গাড়ি। এই যে ওই দিকেও পড়ে রয়েছে টায়ার, এই যে এই ভালো ভালো গাড়ি ফালায় রাখছে। ওইখানে তো আপনাদেরকে দেখাচ্ছিলাম। এরকম অনেক জায়গা আছে যেগুলোতে সৌদি আরবের মানে এরকম গাড়ি ফালায় রাখে। তো এটা বেশি শহরের বেশি দূরে না, একদম শহরের কাছেই একটা জায়গা, খোলা জায়গা আর কি, এগুলো ফালায় রাখছে আর কি। ওই যে ঘরের মাঝখানে মনে হয় কিন্তু অনেক কিছু আছে। তো যাই হোক, বেশি ঘোরাঘুরি করলে আবার সমস্যা, তো বেশি ঘোরাঘুরি করলে আবার সমস্যা। এখানে অনেকে সৌদিরা বা পুলিশ টুলিশে দেখলে ঝামেলা, খুব এখানে ঘোরাঘুরি করতেছে কেরে, এটা তো মানে ফালায় অনেক কাঁচরার জিনিস এখানে ফালায় রাখছে, তুই এখানে আইসিস কেরে, অনেক কিছু জিজ্ঞাসা করবো। এই যে আরেকটা জিনিস, এই যে একটা কমেন্ট দেখছেন, কমেন্টটা মনে হয় সম্ভব এই যে এটা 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 বাথরুমের যে কমেন্ট কমন্ট যাই হোক যেটাই, তো এগুলো কিন্তু অনেক দামের জিনিস, ভালো ভালো জিনিস এরা ফালায় দেয়। খুবই আশ্চর্য। হ্যাঁ, মানুষ খাইতে পায় না, পড়তে পারে না, আর এরা টাকা পয়সা ধন দৌলত পাইয়া যেভাবে মন চায় সেভাবে ইউজ করে বা ব্যবহার করে। এটা হলো তাদের নতিজা, আফসোস। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে এটাই দেখাবার জন্য আসছিলাম, তো এরা যে কত ব্যয় করে এই জিনিসটা দেখাবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন। আর কী ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। ওকে, খুদা হাফেজ।